আসসালামু আলাইকুম HSC batch 2026। আশা করি তোমরা সবাই ভালো আছো। সো খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে এটা। আজকে থেকে অফিসিয়ালি আমাদের একটা HSC ICT-র Full Course শুরু হতে যাচ্ছে। সো এই কোর্স সংক্রান্ত খুঁটিনাটি বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব যে এই কোর্সটা আসলে কতদিন পর্যন্ত চলবে, এই কোর্সে কোন কোন টপিকগুলো আমরা কভার করব এবং এই কোর্স যদি তুমি করো তাহলে আসলে তুমি কিভাবে বেনিফিটেড হইতে পারো, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা এই ভিডিওতে আমরা করব। এবং আমরাই বাংলাদেশের প্রথম ভার্চুয়াল রিয়েলিটি টেকনোলজির মাধ্যমে এই ক্লাসগুলো রেকর্ড করতেছি। সো এই জন্য তোমাদের স্বতঃস্ফূর্ত সাপোর্ট দরকার। আশা করি যে তোমরা আমাদেরকে স্বতঃস্ফূর্ত সাপোর্ট দেবে এবং যেভাবে ক্লাস ডিজাইন করলে তোমাদের জন্য উপকার হবে, তোমাদের জন্য সুবিধা হবে, সো তোমরা আমাদেরকে পরামর্শ দিতে পারো, আমরা সেইভাবে তোমাদের জন্য ক্লাসগুলোকে ডিজাইন করার চেষ্টা করব। সো চলো বেশি কথা না বলে আমরা মূল আলোচনাতে চলে যাচ্ছি। সো চলো প্রথমে আমরা স্লাইডটা দেখে নিই যে আমাদের এই কোর্সটা আসলে আমরা কিভাবে ডিজাইন করেছি। সো আমাদের এই কোর্সের ক্যাপশনটা হচ্ছে HSC batch 2026 ICT A+ target course. Okay, so এই কোর্সটা খুবই ইউনিক হবে এবং খুবই শর্ট টাইমের মধ্যে হবে। জানো যে তোমাদের HSC batch 2026 তোমাদের পরীক্ষা কিন্তু এখনও অলমোস্ট 6 থেকে 8 মাসের মতো আছে। সো এই সময়ের মধ্যে আমরা কিভাবে এই ICT সাবজেক্টে খুব ভালো একটা রেজাল্ট করতে পারি, যারা আগের বছরগুলোতে ICT পড়া হয় নাই বা কলেজে ক্লাস করছো অনেক কিছু বোঝো নাই, সো তোমরা যদি এই কোর্সটা, এই শর্ট কোর্সটা তোমরা যদি কাভার করতে পারো, তো আমার বিশ্বাস যে তোমরা ICT-তে A+ নিয়ে ফিরে আসতে পারবে। ওকে, সো চলো এই কোর্সে আমি তোমাদের সাথে আছি আব্দুল্লাহ শেখ অপু। সো চলো আমরা প্রথমত এই কোর্স সম্পর্কে জেনে নেই যে আমরা এই কোর্সটার মধ্যে কোন কোন টপিকগুলো আমরা বেসিক্যালি বা কোন কোন চ্যাপ্টারগুলো আমরা কভার করব। সো প্রথমেই আছে, তোমরা জানো যে তোমাদের ICT-তে বেসিক্যালি চ্যাপ্টার হচ্ছে 5টা। ওকে, সো আমরা আসলে 5টা চ্যাপ্টার কভার করব না, আমরা মূলত হচ্ছে যেই টপিকগুলা তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, যেই টপিক থেকে পরীক্ষাতে কোশ্চেন্স হয়, আমরা কিন্তু সেই টপিকগুলাই শুধু আলোচনা করব। ওকে, সো ইরান তুলনের আলোচনা করার মতো সময় আমাদের হাতে নাই। আমরা যেই টপিকগুলো একদম পড়াশোনা ভালো মতো যদি করি তাহলে পরীক্ষাতে আসবে, সো এইরকম টপিক নিয়েই কিন্তু আমরা এই কোর্সটা ডিজাইন করেছি। ওকে, সো এই জন্য আমাদের ইম্পর্টেন্ট যে চ্যাপ্টার, এর মধ্যে আমরা প্রথমে রেখেছি যে নাম্বার সিস্টেম। তো তোমরা জানো যে নাম্বার সিস্টেম হচ্ছে 3.1 যে চ্যাপ্টারটা আছে সেটার একটা অংশ, এবং এই নাম্বার সিস্টেম থেকে প্রতি বছর এখান থেকে বেসিক্যালি দুইটা করে প্রশ্ন হয়। হ্যাঁ, প্রতি বছর দুইটা, মানে 20 মার্কস তুমি কিন্তু এই নাম্বার সিস্টেম থেকেই পাবা। ওকে, এবং নাম্বার সিস্টেম থেকে তুমি যদি এখানে 20 পাও, আমি ধরে নিচ্ছি যে তুমি এখানে 10 করে নাম্বার সিস্টেম থেকে উঠাতে পারো কত, 20, এবং এটা কমন পাবা 20 মার্কস। ওকে, সো সেইভাবে আমরা ক্লাসটাকে ডিজাইন করব। তারপরে আছে হচ্ছে তোমার ডিজিটাল ডিভাইস। ডিজিটাল ডিভাইসে কিন্তু 3 নম্বর অধ্যায়ের সেকেন্ড অংশটা, মানে 3.2। সো এই ডিজিটাল ডিভাইস থেকে এখান থেকে কিন্তু বেসিক্যালি একটা প্রশ্ন হয়, এখান থেকে কি হয়, একটা প্রশ্ন হয়। সো বলতে পারো যে এই নাম্বার সিস্টেম এবং ডিজিটাল ডিভাইস 3.1 3.2 মিলে তিনটা প্রশ্ন হয়। ওকে, এখন যদি এরকম হয় যে নাম্বার সিস্টেম থেকে একটা হয়, তাহলে ডিজিটাল ডিভাইস থেকে কয়টা হবে, দুইটা হবে। তাহলে টোটাল আমরা বলতে পারি এই দুইটা থেকে নাম্বার সিস্টেম এবং ডিজিটাল ডিভাইস এই দুই অংশ থেকে আমরা 30 মার্কস এখান থেকে অ্যান্সার করতে পারবো। তোমরা যদি শুধু 3.1 3.2 ক্লাসগুলো ভালোভাবে করো তাহলেও কিন্তু এই 30 মার্কস কিন্তু তোমরা কনফার্ম করতে পারবে। ওকে, সো এরপরে আমরা দেখব হচ্ছে HTML অংশটা। HTML অংশটা বেসিক্যালি হচ্ছে তোমাদের চ্যাপ্টার 4-এ আছে। সো চ্যাপ্টার 4 দুইটা অংশ, একটা হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট পার্ট এবং একটা HTML part. So আমরা বেসিক্যালি এখানে ওয়েব ডেভেলপমেন্টের পার্টটা কিন্তু শিখাবো না, এটা হচ্ছে একটু রিডিং পড়লে তোমরা বুঝতে পারবে এবং এটা অত বেশি ইম্পর্টেন্ট। ওকে, সো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে HTML পার্টটা। সো আমরা এই জন্য HTML যে প্রোগ্রাম কোডিংটা আছে সেটা আমরা শিখবো এবং পরীক্ষাতে দেখা যায় যে এখান থেকেও HTML থেকেও দুইটা প্রশ্ন হয়। তুমি এখান থেকে কি করতে পারো, এখান থেকেও তুমি চাইলে এখান থেকেও 20 মার্কস কিন্তু কমন পেতে পারো, ঠিক আছে? তাহলে ওইখানে 30, এখানে 20, এখানে কিন্তু 50 হয়ে যাচ্ছে। আমাদের কিন্তু আসলে 50 অ্যান্সার করতে হয়। তার মানে এখানে দেখো খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, যদি তোমরা এই তিনটা অংশ 1, 2 এবং 3 এই তিনটা অংশ ভালোভাবে শেষ করো তাহলে কিন্তু 50 মার্কস হয়ে যাচ্ছে। এবং আমরা ব্যাকআপের জন্য যদি দেখা যাচ্ছে যে এই তিনটা জায়গা থেকে এমন প্রশ্ন হয়েছে যেগুলো আমি কমন পাইনি, হ্যাঁ, বা আমার কমন পড়ে নাই, কমনের বাইরে থেকে আসছে বা কোশ্চেনটা একটু ক্রিটিক্যাল করতে পারে, সো এই জন্য আমরা ব্যাকআপের জন্য আমরা রেখে দিছি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। সো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা এটাও কিন্তু তোমার 20 মার্কস কিন্তু এখান থেকেও আসে, ঠিক আছে? এখান থেকেও দেখা যায় যে 20 মার্কস কিন্তু এখান থেকেও পাওয়া যায়। সো আমরা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের তিনটা পার্ট পড়বো, আমরা পার্টগুলো নিয়ে পরে আলোচনা করতেছি। তার মানে আমাদের এই চারটা হচ্ছে মেজর টপিক, যেই টপিকগুলো আমরা এই কোর্সের মধ্যে কভার করব। ওকে, আচ্ছা, সো চলো আমরা এখন চলে যাব হচ্ছে পরের অংশে। পরের অংশে আমরা কি দেখব? পরের অংশে আমরা দেখব যে এইখানে নাম্বার সিস্টেম যেই অংশটা আছে সেইখান থেকে আমরা কি কি পড়বো, সেইখান থেকে আমরা কি কি কভার করবো। তো প্রথমত হচ্ছে আমরা নাম্বার সিস্টেম কনভার্সন এই জিনিসটাকে কমপ্লিট করব। সো তোমরা সবাই জানো যে নাম্বার সিস্টেম চার ধরনের হয় এবং এই চার ধরনের যেই কনভার্সনগুলো আছে, মানে রূপান্তর যেগুলো আছে, সেই রূপান্তরগুলো কিন্তু আমরা আগে দেখব। ওকে, এবং এই নাম্বার সিস্টেম কনভার্সন এইটা কিন্তু সবচেয়ে বেশি কমন পড়ে হচ্ছে গ মার্কস, গতে সবচেয়ে বেশি প্রশ্ন এসে থাকে হচ্ছে এই অংশ থেকে। ওকে, সো এরপরে আমরা দেখব হচ্ছে বাইনারি অ্যাডিশন বা বাইনারি যোগ। বাইনারি যোগের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক, এটাও কিন্তু গ এবং ঘ দুইটা পার্টেই কিন্তু আমরা কি করি, বাইনারি যোগটা দেখতে পারি। সো কনভার্সন এবং বাইনারি যোগ এই দুইটা মিলে কিন্তু কম্বাইন্ড কোশ্চেন তোমরা পাইতে পারো। ওকে, এরপরে আমরা দেখব হচ্ছে কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট বলতে হচ্ছে আমরা জানি পরিপূরক, একের পরিপূরক, দুইয়ের পরিপূরক, one's complement, two's complement. So এই কমপ্লিমেন্টগুলো one of the most important এই চ্যাপ্টারের জন্য। প্রত্যেকটা বছর তোমরা চিন্তা করো, এইখানেও তোমার এই ঘর জন্য কি হয়, কমপ্লিমেন্ট থেকে কিন্তু প্রশ্ন হয়, ঠিক আছে? সো এই নাম্বার সিস্টেম থেকে আমরা এই তিনটা টপিক পড়বো, একটা হচ্ছে নাম্বার সিস্টেম কনভার্সন, একটা হচ্ছে বাইনারি এডিশন এবং আরেকটা হচ্ছে তোমার কমপ্লিমেন্ট, ঠিক আছে? সো আশা করি এই তিনটা যদি আমরা ভালোভাবে কভার করতে পারি তাহলে আমাদের যে প্রশ্নটা হবে দুইটা হোক বা একটা হোক, আমরা সৃজনশীল কিন্তু হুবহু কমন পাবো। ওকে, সো এরপরে চলো আমরা দেখব যে ডিজিটাল ডিভাইস অংশ থেকে আমরা কি কি কভার করব বা কি কি পড়বো এই কোর্সে। সো ডিজিটাল ডিভাইসের অংশ থেকে আমরা এখানে বেসিক্যালি পড়বো হচ্ছে বুলিয়ান থিওরিয়াম, খুবই ইম্পর্টেন্ট, কারণ এই বুলিয়ান থিওরিয়ামটা হচ্ছে তোমার বেসমেন্ট বা বলতে পারো উৎস, হ্যাঁ, ভিত্তি। যদি তুমি বুলিয়ান এই উপপাদ্যগুলো না জানো তাহলে কিন্তু পরবর্তী যে টপিকগুলো আসবে সেগুলো কিন্তু তুমি কিচ্ছু বুঝবা না, ঠিক আছে? সো এই জন্য কিন্তু আমাদের প্রথমেই পড়তে হবে হচ্ছে তোমার বুলিয়ানের উপপাদ্য। ওকে, তারপরে আমরা দেখব হচ্ছে সিমিলাইজেশন। বুলিয়ান উপপাদ্য দেখার পর আমরা সেই উপপাদ্যগুলো ব্যবহার করে আমরা শিখব হচ্ছে সরলীকরণ, এবং এই সরলীকরণ সম্পূর্ণটা কিন্তু বুলিয়ান উপপাদ্যের উপরে ডিপেন্ড করে। যদি তুমি বুলিয়ান উপপাদ্য অংশটা ভালোভাবে না শেখো বা সূত্রগুলো যদি ভালোভাবে না বোঝো তাহলে কিন্তু তোমার জন্য এই সিমিলাইজেশন করাটা কিন্তু খুব কি হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। এই জন্য আমরা বুলিয়ান উপপাদ্য পড়ার পর আমরা চলে যাব হচ্ছে সিমিলাইজেশনে বা সরলীকরণে। এরপরে আমরা দেখব হচ্ছে লজিক গেট। লজিক গেট হচ্ছে তোমার বেসিক্যালি আমরা এখানে মৌলিক গেট, তারপরে হচ্ছে সার্বজনীন গেট, হ্যাঁ, এক্সক্লুসিভ গেট, এই গেটগুলো নিয়ে আলোচনা করব এবং এই গেটগুলো খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। ওকে, সো এই গেটগুলো হচ্ছে এই চ্যাপ্টারের বেসমেন্ট, এই চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক। সো আমরা এই লজিক গেটগুলো শিখবো। লজিক গেটের মধ্যে আমরা সত্যক সারণী দেখব, আমরা ট্রুথ টেবিল মানে এই ইকুয়েশন দেখব, সার্কিট দেখব। সো এইগুলো সব কিছু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এরপরে আসো এনকোডার এবং ডিকোডার। এনকোডার ডিকোডার এটাও কিন্তু বেসিক্যালি গত বছর এবং তার আগের বছর পরীক্ষাতে অনেক বেশি আসছে, ঠিক আছে? এই জন্য আমরা এনকোডার ডিকোডার এই টপিকটাও কিন্তু আমরা কি করব, আমরা কভার করব। এরপরে আসো আমরা দেখব হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক এই চ্যাপ্টারে, সেটা হচ্ছে adder, half adder, full adder, এবং হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার কীভাবে ডেভেলপ করা যায় সেটা কিন্তু আমরা শিখব। ওকে, আচ্ছা, সো এই হলো মোটামুটি আমাদের ডিজিটাল ডিভাইসের পার্ট থেকে আমাদের এই কোর্সের টপিক। এরপরে আমরা চলে যাব হচ্ছে HTML। আমরা একটু আগে বলতেছিলাম যে HTML কিন্তু আমরা দুইটা অংশ নিই, একটা হচ্ছে তোমার HTML আর একটা হচ্ছে তোমার কি ওয়েব ডেভেলপমেন্ট পার্ট। সো আমরা ওয়েব ডেভেলপমেন্ট পার্টটা এখানে শিখবো না, আমরা HTMLটা শিখবো। সো HTML এর মধ্যে কি কি থাকবে? প্রথমে থাকবে টেক্সট ফরম্যাটিং, টেক্সট ফরম্যাটিং আমরা শিখবো। এরপরে থাকবে হচ্ছে ইমেজ অ্যাড, কীভাবে একটা ইমেজ ওয়েবসাইটে অ্যাড করতে হয় সেটা আমরা শিখবো। এরপরে হচ্ছে হাইপারলিঙ্ক থাকবে। হাইপারলিঙ্ক এক লাইন একটা স্ট্রাকচার লিখে দেবো, স্ট্রাকচারের ভিতরে তুমি মানগুলো বসাবা, সো হয়ে যাবে। খুবই ইজি, খুবই ইজি। এবং এই জিনিসগুলো কিন্তু গ এবং ঘ দুইটাতেই আসে, ঠিক আছে, হাইপারলিঙ্ক। এরপরে আসো আমরা শিখবো কি লিস্ট ট্যাগ শিখবো, যে কীভাবে একটা লিস্ট করতে হয় এবং এটা ওয়েবসাইটে কীভাবে HTML code লিখে আমরা এই লিস্ট ট্যাগগুলোকে ইনক্লুড করতে পারি। এরপরে আমরা শিখবো হচ্ছে টেবিল ট্যাগ। টেবিল ট্যাগটা one of the most important. প্রত্যেকটা বছর কিন্তু দেখা যায় যে বোর্ড কোশ্চেনে এই টেবিল ট্যাগ কিন্তু আসে। ওকে, সো এই পাঁচটা এই অংশ যদি আমরা HTML থেকে করতে পারি, তাহলে HTML থেকেও আমরা হুবহু কমন, হুবহু প্রশ্নে কী পাবো, কমন পেয়ে যাব, ঠিক আছে। ওকে, এবং আমাদের লাস্ট যেই টপিকটা আছে সেটা হচ্ছে তোমার প্রোগ্রামিং ভাষা। এই প্রোগ্রামিং ভাষাতে আমরা তিনটা টপিক শিখবো মাত্র, একটা হচ্ছে অ্যালগোরিদম, একটা হচ্ছে ফ্লোচার্ট, একটা হচ্ছে সি প্রোগ্রাম, ঠিক আছে। So algorithm, flowchart, C program, এইটার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সি প্রোগ্রামটা, এবং এটা একটু ক্রিটিক্যাল। সো আমরা মোটামুটি যেগুলো পরীক্ষাতে আসে সেইগুলোই শিখবো, আমরা অনেক বেশি শিখবো না। অনেক বেশি শিখলে কিন্তু মাথায় মনে থাকে না বা ভুলে যাই, ঠিক আছে, বা একটু কঠিন মনে হয়। এই জন্য যেগুলো পরীক্ষাতে আসে, প্রিভিয়াস বোর্ডে আসছে বা আসতে পারে এরকম ইম্পর্টেন্ট দেখে দেখে আমরা টাইপ ওয়াইজ করে করে কিন্তু এই জিনিসগুলো শিখবো। সো I think এই কোর্সটা তোমাদের জন্য খুবই স্পেশাল একটা কোর্স হতে যাচ্ছে। তো আমার বিশ্বাস করি বা আমরা বিশ্বাস করি যে যদি এই কোর্সটা তোমরা ভালোভাবে কমপ্লিট করতে পারো বা আমার সাথে ক্লাসগুলো রেগুলার করতে পারো, তাহলে অবশ্যই তোমাদের যে সময়টা আছে এই সময়টা বহুত বহুত বড় একটা সময় বা অনেক বেশি একটা সময় যে আইসিটিতে ভালো করার জন্য। তোমরা যদি প্রিভিয়াস এই যে রেজাল্টটা হলো, এই রেজাল্টটা খেয়াল করো, তাহলে দেখবে আইসিটিতে কিন্তু সবচেয়ে বেশি স্টুডেন্ট ইংলিশের পরে, হ্যাঁ ইংলিশের পরে সবচেয়ে বেশি স্টুডেন্ট আইসিটিতে ফেল করছে। ওকে, সো এই জন্য বি কেয়ারফুল। অবশ্যই এই কোর্সটা আমি আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবে এবং আমাকে দিক নির্দেশনা দিতে পারো যে আসলে কীভাবে কোর্সটা করাইলে ভালো হয়, কীভাবে পড়াইলে ভালো হয়, সব কিছুই তোমরা কিন্তু কমেন্টে আমাকে জানাতে পারো। এই জন্য অবশ্যই আমি আশা করব যে তোমরা এই কোর্সের সম্পূর্ণ জার্নিটা আমরা একসাথে কমপ্লিট করবে এবং তুমি নিজে করবে না, তোমার ফ্রেন্ড, তোমার ক্লাসমেট যারা আছে, তোমার ফেসবুক ফ্রেন্ড যারা আছে, সবাইকেই একটু এই নোটিশটা দিয়ে দেবে যে একটা কোর্স কিন্তু শুরু হয়ে যাচ্ছে এবং এই কোর্সটা কিন্তু আমরা নাম দিছি যে ICT A+ target course. So আমাদের এই কোর্সে যারা জয়েন করবে অবশ্যই কিছুদিনের মধ্যে একটা লিঙ্ক চলে যাবে, রেজিস্ট্রেশন লিঙ্ক চলে যাবে, সেখান থেকে তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করে এই কোর্সটাতে জয়েন করতে পারো। এবং এই কোর্স শেষে যারা হচ্ছে আইসিটিতে ফাইনালে যারা এ প্লাস পাবে, হ্যাঁ, আইসিটিতে প্লাস পাবে, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার কিছু কি বলে পরিকল্পনা আমাদের আছে এবং আমরা প্রাইজ গিভিং একটা সিরিমনি করব তাদের জন্য। সো অবশ্যই আশা করি তোমরা এই আইসিটি যে কোর্সটা আমাদের শুরু হচ্ছে, এ প্লাস টার্গেট কোর্স, সেইটাতে তোমরা এনরোল করবে, তোমরা জয়েন হবে এবং এই এ প্লাস নিশ্চিত করবে। সো এই ভিডিও এই পর্যন্তই, ইনশাল্লাহ পরের ভিডিও থেকে আমরা মূল টপিকে চলে যাব, মূল পড়াগুলো শুরু হয়ে যাবে। সো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।